গেল এক সপ্তাহে চাঁদপুর মাছঘাটে ইলিশ এসেছে অন্তত 4000 মণ। মাছের ভালো সরবরাহ থাকার পরও কেন কমছে না ইলিশের দাম? ক্রেতারা বলছে, মাছ ঘাটে আসার পর পাইকাররা দর কষাকষির শুরুতেই আড়তদাররা দাম বাড়িয়ে দেয়। বাধ্য হয়েই দাম বাড়াতে হয় খুচরা বিক্রেতাদের। এতে ইলিশের দাম চলে যায় ক্রেতাদের সাধ্যের বাইরে।
ফোন করলে ডাক দিতে দিতে দামটা 80,000 থাকে না, 90,000, অনেক সময় 95,000, অনেক সময় 1 লাখ উঠে যায়। তখন কেজি প্রতি 2400-2500 টাকা উঠে যায়, যে কারণে দামটা বৃদ্ধি আর কি।
চার পাঁচজন ডাইকা ডাইকা আরো বেশি, আরো বৃদ্ধি করে। তখন বৃদ্ধি করা মাছটা যখন দোকানদারের হাতে যায়, তখন এই মাছটার কেজি হয়ে যায় প্রায় 3000 টাকার উপরে।
আমাদের ক্রয় ক্ষমতার বাইরে এমনভাবে চলে গেছে, আমরা বাজারে আসিয়া যাই, কিন্তু একটা বড় মাছ কেনার ওই রকম দুঃসাধ্য আমাদের হয় না।
অনুসন্ধানে দেখা গেছে, ভিত্তিমূল্য চওড়া হাঁকান আড়তদাররা। কারণ দাম যত বেশি, তাদের কমিশনও বেশি। তারা দাদনের মাধ্যমে 3 থেকে 6% কমিশন পেয়ে থাকে। যদিও ব্যবসায়ীরা বলছে, ইলিশের দাম নির্ধারণ হয় যোগানের উপর। যোগান বাড়লে স্বভাবতই দাম কমে।
সাত আটজন পাইকার ডাক দেই, একজনে একটা দাম উঠায় আর কি, যেটা আপনার মাছ যাইবো 60,000 টাকা, হে 40,000 টাকা কয়, তখন আমরা ডাক ধরি 40 থেকে শুরু করে ওটা যদি 60 বা 50-এর মধ্যে যতটুকু যায়, যেই পাইকারে কয়, লাস্টে আর যারা না পাই তখন আমরা মাছটা দিয়ে দিই।
যখন মাছটা মনে করেন আমদানি একটু কম, তখন ওই আর কি মাছের দামটা বাইরে যায়।
ব্র্যান্ডিং কিন্তু ইলিশের কিন্তু একটাই চাহিদা, সেটা হচ্ছে চাঁদপুর। তো চাঁদপুরের মাছটার প্রতি সবারই কিন্তু একটা দুর্বলতা কাজ করে, বিশেষ করে এই কারণেই মনে করেন মাছের দামটা বেড়ে যায়। কারণ গরু হচ্ছে একটা, মনে করেন আয়া মনে করেন পাঁচজনে মনে করেন এটার ভিতরে গিরা ধরে, এই কারণে জিনিসটার দামটা বাইরে যায়।
অবশ্য মৎস্য বণিক সমিতির নেতারা বলছে, মাছের আকার ভেদে অনুমানের উপর ভিত্তিমূল্য ধরা হয়। পাইকাররা ইচ্ছেমতো দামাদামি করতে পারে, এখানে সিন্ডিকেটের বিষয় নেই।
পাইকার 30,000 টাকা থেকে মূলান শুরু করলো, 30,000, 31,000, 32,000, অনেক পাইকার তো মূলাইতে মূলাইতে এটা 40-45 হাজার টাকা উঠে যায়। অনেক সময় 50,000 টাকা চাইছি, 50,000 টাকা দিয়ে নিয়ে যায়। এটা কাঁচামাল, এটা পচনশীল। এটা আপনি, আমি 40,000 টাকা বিক্রি করবো এই কথা বসে থাকলে কেউ নিবে না। আপনার 25,000 টাকা বিক্রি করতে হইব, 26,000 বিক্রি করতে হইব।
বর্তমানে চাঁদপুরের মাছঘাটে আকার ভেদে ইলিশ বিক্রি হচ্ছে 2 থেকে 3 হাজার টাকা কেজি, আর চট্টগ্রাম বা মিয়ানমারের ইলিশ বিক্রি হচ্ছে 1800 থেকে 2000 টাকা কেজি দরে।